প্রিয় দর্শক শ্রোতা, আজ রবিবার দুই নভেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, সতেরো কার্তিক চোদ্দশো বত্রিশ বাংলা, দশ জমাদিউল আউয়াল চোদ্দশো সাতচল্লিশ হিজরি। সংবাদপত্র শিরোনাম পাঠের শুরুতেই যুগান্তর পত্রিকা। যুগান্তর পত্রিকায় শিরোনাম করা হয়েছে, যমুনায় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেন সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকার উজ্জামান, নৌবাহিনী প্রধান অ্যাডমিরাল মোহাম্মদ নাজমুল হাসান ও বিমান বাহিনী প্রধান air chief marshal Hasan Mahmud Khan. উপস্থিত ছিলেন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান, প্রেস উইং। প্রধান উপদেষ্টার সঙ্গে তিন বাহিনীর প্রধানের সাক্ষাৎ। নির্বাচনে নব্বই হাজার সেনা মোতায়েন থাকবে। আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধে অনুষ্ঠিতব্য ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ঘিরে আইন শৃঙ্খলা রক্ষায় নব্বই হাজার সেনা সদস্য মোতায়েন থাকবে। এছাড়া থাকবে আড়াই হাজারের বেশি নৌবাহিনীর সদস্য এবং দেড় হাজার বিমান বাহিনীর সদস্য। প্রতিটি উপজেলায় এক কোম্পানি সেনা মোতায়েন থাকবে। শনিবার সন্ধ্যায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে তিন বাহিনীর প্রধানরা সাক্ষাৎ করতে গেলে এ বিষয়ে আলোচনা হয়। এ সময় নিশ্চিত নিরাপত্তা এবং শান্তিপূর্ণভাবে নির্বাচন নিশ্চিতে সব ধরনের প্রস্তুতি নিতে বাহিনী প্রধানদের নির্দেশ দেন প্রধান উপদেষ্টা। সাক্ষাতের উদ্দেশ্য ছিল আগামী একুশ নভেম্বর সশস্ত্র বাহিনী দিবসের আয়োজনে প্রধান উপদেষ্টাকে আমন্ত্রণ জানানো। দীর্ঘদিনের মিত্রই এখন প্রধান প্রতিদ্বন্দ্বী। বিএনপি জামাতের দূরত্ব বাড়ছেই। নানা ইস্যুতে দুই দল মুখোমুখি, নেতারা একে অন্যের সমালোচনায় মুখর। ভোটের আগে তৃণমূল নেতাকর্মীরা জড়াচ্ছেন সংঘর্ষে। সামাজিক যোগাযোগ মাধ্যমে পরস্পরের বিরুদ্ধে নেতিবাচক প্রচারণা বাহাস, প্রতিযোগিতা থাকলেও দায়িত্বশীল আচরণের পরামর্শ বিশ্লেষকদের। গণভোট ও জুলাই সনদ বাস্তবায়নের জটিলতা আড়ালে সমঝোতার চেষ্টা। বিএনপি ও জামাতের সঙ্গে লিয়াজু করেছেন চার উপদেষ্টা। দুই প্রস্তাব নিয়ে আলোচনা, যদিও দুপক্ষই নিজ নিজ অবস্থানে অনড়। সংকট উত্তরণে শেষ পর্যন্ত সরকার এবং বিএনপির শীর্ষ পর্যায়ে টেলিফোন সংলাপ হতে পারে। আরপিও সংশোধনের সিদ্ধান্ত, একটি দলের অযৌক্তিক দাবির প্রতি নতি স্বীকার, বলছেন তাহের। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও চলমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে প্রধান উপদেষ্টার উদ্দেশ্যে ভিডিও বার্তা দিয়েছেন জামাত ইসলামের নায়েবে আমির ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। শনিবার গণমাধ্যমকে পাঠানো ভিডিও বার্তায় তিনি বলেন, গত উপদেষ্টা পরিষদের বৈঠকে এর আগের সপ্তাহে নেওয়া আরপিও সংশোধনের সিদ্ধান্ত একটি দলের অযৌক্তিক দাবির কাছে নতি স্বীকারের শামিল। এর মাধ্যমে সরকারের নিরপেক্ষতা প্রশ্নবিদ্ধ হয়েছে। মুক্তিযোদ্ধা দলের সমাবেশে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, জামাত মিথ্যা বলে জনগণকে বিভ্রান্ত করছে। সংসদ নির্বাচন নিয়ে জামাতে ইসলামী মিথ্যা কথা বলে জনগণকে বিভ্রান্ত করছে বলে অভিযোগ এনেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
তিনি বলেছেন, এখন কোনো একটা দল বলছে বিএনপি নির্বাচন পেছাতে চায়। আরে নির্বাচন পেছানোর কথা আপনারাই বলছেন। বিএনপি নির্বাচনমুখী দল। আমরা গণ অভ্যুত্থানের পর থেকে নির্বাচনের কথা বলে আসছি। আমরা তো নির্বাচন পেছানোর কথা একবারও বলিনি। আমরা বারবার বলেছি নির্বাচনটা অতি দ্রুত করতে হবে। আমি বলবো এসব মিথ্যা বলে মানুষকে বিভ্রান্ত করবেন না। দুর্বল শাসন ব্যবস্থার কারণেই Bangladesh এ সরকার বদল হয়েছে, অজিত দোভাল বলছেন। দুর্বল শাসন ব্যবস্থার কারণেই Bangladesh এ সরকার পরিবর্তন হয়েছে বলে মন্তব্য করেছেন ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল। তিনি বলেছেন, গেল সাড়ে তিন বছরে Bangladesh, নেপাল ও শ্রীলঙ্কায় সরকার পরিবর্তনের পেছনে মূল কারণ ছিল দুর্বল শাসন ব্যবস্থা। শুক্রবার ভারতের জাতীয় সংহতি দিবসে শাসন ব্যবস্থা বিষয়ে সর্দার প্যাটেল স্মারক বক্তৃতায় তিনি এ মন্তব্য করেন। নয় মাসে পাঁচ হাজার সতেরো সড়ক দুর্ঘটনায় নিহত চার হাজার নয়শো একাত্তর জন, শারীরিকভাবে আনফিট উনআশি শতাংশ চালক, দৃষ্টি স্বল্প স্বল্পতা ভুগছে পঁচাত্তর ভাগ, বাষট্টি ভাগের ডায়াবেটিক্স, পঁচাত্তর ভাগ জানে না নিজের অবস্থা। হঠাৎ রক্তচাপ বেড়ে গেলে মাথা ঘোরা, হাত পা ঝিমঝিম, চোখে ঝাপসা দেখেন চালক। যমুনা অভিমুখী যাত্রা, পুলিশ ছত্রভঙ্গ করল বিসিএস পরীক্ষার্থীদের। তেতাল্লিশ ও চুয়াল্লিশতম বিসিএস সহ চলমান সব বিসিএস পরীক্ষায় অংশগ্রহণ করে বৈষম্যের শিকার হয়েছেন দাবি করে শিক্ষার্থীরা কর্মসূচি পালন করছেন। শনিবার সকাল থেকে রাজধানীর শাহবাগ মোড়ে তারা অবস্থান কর্মসূচি পালন করছিলেন। এ সময় মুখ্য সচিবের বিরুদ্ধে তারা স্লোগান দেন। চাকরি প্রত্যাশী বিসিএস নন ক্যাডারদের যমুনা অভিমুখী যাত্রায় পুলিশের লাঠিচার্জ, শনিবার তোলা ছবি। তানজানিয়ায় প্রেসিডেন্ট নির্বাচন ঘিরে বিক্ষোভ, নিহত সাতশো। আফ্রিকার দেশ তানজানিয়ায় প্রেসিডেন্ট নির্বাচন কেন্দ্র করে তিন দিনের বিক্ষোভে প্রায় সাত শত জন নিহত হয়েছেন বলে দাবি করেছে প্রধান বিরোধী দল চাদেমা। শুক্রবার দেশের অর্থনৈতিক রাজধানী দারুস সালামের কেন্দ্রস্থল থেকে দলের মুখপাত্র একথা জানান। হাসানাত আবদুল্লাহ বলেছেন, দেশে এখন দুটি পক্ষ, একটি সংস্কারের পক্ষে, অন্যটি বিপক্ষে। সংস্কারকে কেন্দ্র করে Bangladesh এ এখন দুটি পক্ষে বিভক্ত মন্তব্য করে জাতীয় নাগরিক পার্টির এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসানাত আবদুল্লাহ বলেছেন, একটি পক্ষ সংস্কারের পক্ষে এবং অন্যটি এর বিপক্ষে। সংস্কারের পক্ষে যারা আছেন মনে হচ্ছে তারা আমাদের কাছাকাছি আছেন, আর যারা এর বিপক্ষে তারা সংস্কারের পক্ষ থেকে দূরে সরে গেছেন। শনিবার বরগুনার জেলা শিল্পকলা একাডেমি মিলনায়তনে এনসিপির সমন্বয় সভায় তিনি এসব কথা বলেন। এই ছিল দৈনিক যুগান্তর পত্রিকার সংবাদ শিরোনাম। এবারে ইত্তেফাক। দৈনিক ইত্তেফাকে শিরোনাম করা হয়েছে, ভোলায় বিএনপি বিজেপি সংঘর্ষ, পুলিশ সাংবাদিক সহ পঞ্চাশ জন আহত।
প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে গতকাল শনিবার সন্ধ্যায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় সাক্ষাৎ করেন তিন বাহিনীর প্রধানরা। নির্বাচনে নিশ্চিত নিরাপত্তা নিশ্চিতে তিন বাহিনীর প্রধানদের নির্দেশনা। প্রধান উপদেষ্টার সঙ্গে তিন বাহিনীর প্রধানদের সাক্ষাৎ। বেওয়ারিশ লাশের সারি দীর্ঘ হচ্ছে, হত্যার প্রমাণ লুকাতে লাশ ফেলা হচ্ছে নদীতে। রাজধানীতে এক বছরে পাঁচশো সত্তরটি বেওয়ারিশ লাশ দাফন। ভ্রমণের দ্বার খুলেছে সেন্ট মার্টিন, তবে যেতে পারেননি পর্যটকরা। দিনে গিয়ে দিনে ফেরার শর্তে আগ্রহ কম থাকায় ছাড়েনি জাহাজ। জীবনের ঝুঁকি নিয়ে বাড়ছে রেল যাত্রা। অনেকেই বিনা টিকিটে ট্রেনের ছাদে ও ইঞ্জিনের সামনে বসে বা দাঁড়িয়ে নিয়ম নীতির তোয়াক্কা না করেই বিভিন্ন গন্তব্য ছোটেন। ট্রেন থেকে পড়ে গিয়ে হতাহতের ঘটনাও ঘটছে প্রায়ই। ছবিটি রাজধানীর কারওয়ান বাজার এলাকা থেকে তোলা। নির্বাচন নিয়ে জামাত মিথ্যা বলে জনগণকে বিভ্রান্ত করছে, বলছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। ডাক্তার শফিকুর রহমান বলছেন, গণভোট না হলে নির্বাচনের দুই পয়সারও মূল্য নেই। একান্ত অপরিহার্য কারণ ছাড়া বিদেশ ভ্রমণ নয়, সরকারি কর্মচারীদের জন্য প্রধান উপদেষ্টার কার্যালয়ের নির্দেশনা। সিলেটে বাসদ কার্যালয় ঘেরাও, বাইশ নেতাকর্মী আটক। সিলেটে Bangladesh এর সমাজতান্ত্রিক দল বাসদ এর কার্যালয় ঘেরাও করে বাইশ নেতাকর্মীকে আটক করেছে পুলিশ। গতকাল শনিবার দুপুরে নগরীর আম্বরখানাস্থ বাসদ কার্যালয় থেকে তাদের আটক করে কোতোয়ালি থানায় নিয়ে যাওয়া হয়। পুলিশ জানায়, পূর্ব ঘোষণা অনুযায়ী ব্যাটারি চালিত রিকশা শ্রমিকদের কর্মসূচিতে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছিল, কিন্তু নিষেধাজ্ঞা অমান্য করে তারা অবৈধভাবে জমায়েতের চেষ্টা করায় তাদের আটক করা হয়। বাগেরহাট নারকেল সংকটে উৎপাদন বন্ধ হয়ে যাওয়া একটি কারখানা, বিসিক শিল্প এলাকা থেকে তোলা ছবি। নারকেলের অভাবে বাগেরহাটে নিরানব্বই তেল কারখানা বন্ধ, সাদা মাছির আক্রমণে ফলন বিপর্যয়। এই ছিল দৈনিক ইত্তেফাকের শিরোনাম। এবারে সমকাল। দৈনিক সমকালে শিরোনাম করা হয়েছে, জনপ্রশাসন সংস্কারের দুইশো আট সুপারিশের মধ্যে বাস্তবায়ন তিনটি। ঘোষণা দিয়েও আলু কেনেনি সরকার। বিএনপির দাবিতে আরপিও পরিবর্তন মানবে না জামাত, অগোচরে সংশোধনের অভিযোগ, প্রধান উপদেষ্টার সাক্ষাৎ চায় দলটি। এক মাসেই ডেঙ্গু রোগী বেড়েছে বিয়াল্লিশ শতাংশ, আক্রান্ত সত্তর হাজার ছাড়ালো। উচ্চ ঝুঁকিতে চট্টগ্রামের পাঁচ উপজেলা, সমন্বয়হীনতায় ডেঙ্গু নিয়ন্ত্রণ করা যাচ্ছে না। পুলিশকে রাজনীতির বাইরে রাখার প্রতিশ্রুতি দিতে হবে দলগুলোকে, গোলটেবিল বৈঠকে আলোচনায় বক্তারা। আইন উপদেষ্টা আসিফ নজরুল বলেছেন, আমার লোক তোমার লোক culture থেকে বিএনপি জামাতকে বের হয়ে আসতে হবে। আইজিপি বাহারুল আলম বলেছেন, রাজনৈতিক নেতারা দেশ চালাবেন, কিন্তু তারা কোনো প্রভাব বিস্তার করবেন না। দেশ কবে এমন জায়গায় যাবে? টিআইবি নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান বলেছেন, পুলিশের গোয়েন্দা সংস্থাগুলোর সংস্কার নিশ্চিত হলে চলমান পুলিশ সংস্কার উদ্যোগ অর্জিত হবে না। এই ছিল সমকাল পত্রিকার শিরোনাম। এবারে মানবকণ্ঠ। মানবকণ্ঠে শিরোনাম করা হয়েছে, Bangladesh, নেপাল, শ্রীলঙ্কায় সরকার পরিবর্তনের কারণ দুর্বল শাসন, ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল বলেছেন। ইসি আনারুল ইসলাম বলেছেন, ফেব্রুয়ারির প্রথমার্ধে ভোট করতে প্রস্তুত নির্বাচন কমিশন। গোলাম রসুলের হাতে ইমিগ্রেশন কন্ট্রোল, বিএনপির শীর্ষ নেতারা সহ ফ্যাসিস্ট বিরোধীরাই টার্গেট। ইমিগ্রেশনে হয়রানি। গত বৃহস্পতিবার ইমিগ্রেশন থেকে ফিরিয়ে দেওয়া হয় বিএনপি নেতা ও সাবেক শিক্ষা প্রতিমন্ত্রী এহসানুল হক মিলনকে। গত সপ্তাহে ইমিগ্রেশনে যাওয়ার পর একজন সরকারি কর্মকর্তাকে জানানো হয় একটি গোয়েন্দা সংস্থার ক্লিয়ারেন্স লাগবে। বিএনপির একনিষ্ঠ সমর্থক স্বনামধন্য এক ব্যবসায়ীকে বিমানবন্দরে যাওয়ার পর ইমিগ্রেশন থেকে জানানো হয় তার পাসপোর্ট ব্লক করা হয়েছে। ডিআইজি থেকে পদোন্নতি প্রাপ্ত হয় অতিরিক্ত আইজি হওয়া গোলাম রসুল এসবি প্রধানের দায়িত্ব নেওয়ার পর থেকে যাচ্ছে তাই হচ্ছে ইমিগ্রেশনে। ফ্যাসিস্ট বিরোধী রাজনৈতিক ব্যক্তিত্ব, বড় ব্যবসায়ী, পত্রিকার সম্পাদক, সিনিয়র সাংবাদিক, সরকারি কর্মকর্তা থেকে শুরু করে নানান পেশার মানুষকে বিদেশে যাওয়ার সময় দেশের ইমিগ্রেশনে আটকে দেওয়া হচ্ছে তার ইশারাতেই। চার নভেম্বর ফুল কোর্ট সভা ডেকেছেন প্রধান বিচারপতি মির্জা ফখরুল ইসলাম আলমগীর। ভারতকে বলেছেন, শেখ হাসিনাকে ফিরিয়ে দিয়ে আইনের মুখোমুখি করুন। একাত্তরকে ভুলিয়ে দিতে চাইছে স্বাধীনতা বিরোধীরা। উনিশশো একাত্তর সালে যারা স্বাধীনতার বিরোধিতা করেছিল তারাই এখন মুক্তিযুদ্ধের তাৎপর্যকে খাটো করে ভুলিয়ে দিয়ে শুধু চব্বিশের জুলাই আন্দোলনকে বড় করে দেখতে চাইছে। ঐক্যমত কমিশনকে আমির খসরু বলছেন, আপনারা ফিরে যান, সিদ্ধান্ত জনগণকে নিতে দিন। নির্বাচন ঘিরে অশনি সংকেত, বদলে যাচ্ছে রাজনীতির গতিপথ, ঐক্যের আবরণে অনৈক্যের বীজ। দলগুলোর বিপরীতমুখী অবস্থান জুলাই সনদকে ঘিরে ঐক্যমত্যের বদলে অনৈক্যের ইঙ্গিত দিচ্ছে। এটি কেবল সনদের ভবিষ্যৎকে প্রভাবিত করছে না, বরং Bangladesh এর ভবিষ্যৎ রাজনৈতিক স্থিতিশীলতা, আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এবং গণতান্ত্রিক অগ্রযাত্রার পথকেও প্রশ্নবিদ্ধ করছে। ঐক্যমত কমিশন প্রথম থেকে বিভাজনের কাজ করে চলছে ও কমিশনের উচিত ছিল সকল অংশীজনের মতামতকে আরো গুরুত্ব সহকারে বিবেচনা করা। একটি অন্তর্ভুক্তিমূলক পদ্ধতি অবলম্বন করলে এই বিতর্ক এড়ানো যেত। ডক্টর মোহাম্মদ সাইফুল আলম চৌধুরী, সহযোগী অধ্যাপক, গণযোগাযোগ ও সাংবাদিকতা বিভাগ, ঢাবি। সালাউদ্দিন আহমেদ বললেন, একটি দল ইসলামকে ব্যবহার করে ফায়দা হাসিল করতে চায়। মনোনয়ন ঘিরে বিশৃঙ্খলা করলেই ব্যবস্থা নেবে বিএনপি। এই ছিল মানব কণ্ঠের শিরোনাম। এবারে নয় দিগন্ত। নয় দিগন্তে শিরোনাম করা হয়েছে, প্রধান উপদেষ্টার সাথে তিন বাহিনী প্রধানের সাক্ষাৎ, নির্বাচনের প্রস্তুতি নিয়ে আলোচনা। কোন রাষ্ট্র বহির্ভূত সশস্ত্র গ্রুপকে কাজ করতে দেওয়া হবে না, পররাষ্ট্র উপদেষ্টা বলছেন। ফেব্রুয়ারিতে নির্বাচন, প্রধান দলগুলোর কাছাকাছি পৌঁছার চেষ্টা, শীর্ষ নেতা নেত্রীর অনানুষ্ঠানিক বৈঠকের সম্ভাবনা, নেতাদের সাথে আবার বসতে পারেন প্রধান উপদেষ্টা। হাসিনাকে ফেরত দিতে ভারতকে পরিষ্কার বার্তা মির্জা ফখরুলের। কোন কোন রাস্তায় হাঁটু পানি, আসছে আরও একটি লঘুচাপ।
ঢাকায় জমজম বৃষ্টি। এদিকে আবহাওয়া অফিস বলছে, আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে বঙ্গোপসাগরে সৃষ্টি হতে যাচ্ছে আরেকটি লঘুচাপ। নভেম্বর মাসে বঙ্গোপসাগরে কমপক্ষে একটি নিম্নচাপ অথবা ঘূর্ণিঝড় হয়ে থাকে। এবার ঘূর্ণিঝড়টি কখন হবে আবহাওয়াবিদরা তা সুনির্দিষ্ট করে বলতে না পারলেও কেউ কেউ পূর্বাভাস দিয়েছেন ঘূর্ণিঝড় হলে তা নভেম্বরের শেষ সপ্তাহে হতে পারে। শাপলা প্রতীকের ব্যাপারে অনড় এনসিপি। আসন্ন জাতীয় নির্বাচনকে সামনে রেখে রাজনৈতিক দলগুলোর প্রতীক বরাদ্দের তালিকায় নির্বাচন কমিশন ইসি নতুন করে শাপলাকলি অন্তর্ভুক্ত করলেও তা সরাসরি প্রত্যাখ্যান করেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। দলটির নেতৃবৃন্দ জানিয়েছে, শাপলার কলি নয়, তাদের শাপলা প্রতীকই লাগবে। এ দাবিতে কোনো প্রকার আপোষ করতে নারাজ তারা। এই ছিল নয়া দিগন্তের শিরোনাম। এরই মাঝে শেষ হলো আজকে পত্রিকা পাঠের সময়। আপনারা সকলেই ভালো থাকবেন, আল্লাহ ভালো রাখুক এ প্রত্যাশা কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।